আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, কাদেরকে বলছেন? মুমিনদেরকে। হে ঈমানদারগণ, তোমরা সকলেই তাওবা করো, আন্তরিকতার সহিত তোমরা তাওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমরা যে গুনাহ করেছিলে, তোমরা যে পাপ কাজগুলো করেছিলে, এই সমস্ত পাপ কাজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরপরে বলা হচ্ছে ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে মাফ করে দিবেন শুধু এতটুকুই নয়, এবং তোমাদেরকে প্রবেশ করাবেন ওই জান্নাতে যেই জান্নাতের নিচের মধ্যে, যেই জান্নাতের তলদেশের মধ্যে নহর প্রবাহিত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাওবার গুরুত্ব বুঝিয়েছেন। সূরা বাকারার দুইশত বাইশ নং আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইউহিব্বুত তাওয়াবিন, ভালোবাসেন তাওবাকারী ব্যক্তিদেরকে। যারা তাওবা করেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্রতা অর্জন করে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন তাওবাকারীদেরকে কেমন ভালোবাসেন এটি বুঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে একটা ঘটনা উল্লেখ করেছেন। হযরত হারেস ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অসুস্থ, তার অসুস্থতার কারণে আমরা তাকে দেখার জন্য যাই। তাকে দেখতে গিয়ে কথা প্রসঙ্গে তিনি আমাদেরকে একটি হাদিস শোনাইয়া দিলেন। তিনি বললেন সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগরাউল্লাহু আশাদ্দা ফারহান বিতাওবাতিহি আবদিহিল মুমিন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন ব্যক্তি দীর্ঘ এক মাস সফরের জন্য বের হয়ে গিয়েছে। এক মাসের পথ অতিক্রম করার জন্য একটি উট নিয়েছে, উটের উপরে খাদ্য, পানি এবং তার কাপড় চোপড় সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েছে। সে পনেরো দিন পর্যন্ত পনেরো দিন পর্যন্ত সফর করার পরে মরুভূমির মাঝপথের মধ্যে বিশ্রামের জন্য বসে গিয়েছে। বিশ্রাম নেওয়ার জন্য যখন বসে গিয়েছে, কিছুক্ষণ সময় বিশ্রাম করার পরে সে উঠে দেখে তার সামন থেকে তার উট এবং খাদ্য পানি কোনোটাই আর নাই। ব্যক্তিটি এমন টেনশনের মধ্যে পড়ে গিয়েছে, এমন চিন্তিত হয়ে গিয়েছে, ব্যক্তিটি ভাবতেছে, যদি এই মুহূর্তে আমি বাড়ির দিকে ফিরে যাই তাহলে আমার মৃত্যু, এবং আমি যদি এখান থেকে আমার গন্তব্যের দিকে রওনা করি তবুও আমার মৃত্যু হয়ে যাবে। এমন একটা মরুভূমির মধ্যে সে আটকা পড়ছে, মানে বিশ্রাম নেওয়ার জন্য বসেছিলেন। টাইমটা ছিল জোহরের পরে, দুপুর টাইমে, ভর দুপুর একটা টাইম, এমন রোদ, এই রোদের মধ্যে একটা গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন। এমন অবস্থায় যখন উটটা হারায় ফেললেন, এতটা বিচলিত হয়ে গেলেন যে তিনি ভাবতে লাগলেন, আমি যদি বাড়িতে যাই তাহলে আমার মৃত্যু হবে, এই পনেরো দিন আমি না খেয়ে তো আর চলতে পারবো না, এই পনেরো দিন আমি আমার উটের রাস্তা পনেরো দিন আমি হেঁটে যেতে তো পারবো না, এবং আমি যদি গন্তব্যের দিকে যাই সেটাও তো পনেরো দিন সময় লাগবে, এই পনেরো দিন বিনা খাদ্যে বিনা পানিতে আমি কি আর বেঁচে থাকতে পারি? লোকটি চিন্তার মধ্যে পড়ে গেলেন এবং ভাবতে লাগলেন, আজকে নির্ঘাত আমার মৃত্যু হয়ে যাবে, নিশ্চিত আমার মৃত্যু হয়ে যাবে। লোকটি ভাবতে লাগলেন যে আমি যখন আমি এখন যদি এই ছায়া থেকে বের হয়ে আমি যদি মরুভূমির মধ্যেও খোঁজা শুরু করি, তাহলে আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকার সম্ভাবনা আছে ততক্ষণ পর্যন্ত আমি বাঁচতে পারবো না, যদি আমি রোদের মধ্যে গিয়ে আমার এই উটকে তালাশ করতে লাগি। সেই ব্যক্তি ভাব বললেন, ফাতালাবাহা হাত্তা আদরাকাহুল আতাশ, সে বললেন যে খুঁজতে গেলে আমি যদি এই উটকে খুঁজতে যাই তাহলে আমি মারা যাব। অতএব সুম্মা ক্বালা লিআরজি ইলা মাকানিল্লাযী কুনতু ফীহি, আমি যেখানে ছিলাম সেখানেই আমি বসে মৃত্যুর প্রহর গুনি। সে ব্যক্তি বসে তার গালের নিচে হাতটা দিয়ে ভাবতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, আমার কি হবে এখন, আমার কি হবে, মৃত্যু ছাড়া আমার তো কোনো আর পথ নাই। ভাবতে লাগলেন, চোখ একবার খুলে চোখ আবার বন্ধ করে, এমন অবস্থায় চোখটা খুলে দেখে ওয়াইন্দাহু রাহিয়াতিহি ওয়া আলাইহি যাদাতুহু ওয়া তাআমিহি ওয়া শারাবিহি, সে ব্যক্তি চোখ খুলে দেখে তার সামনে তার উট এবং খাদ্য পানি সব কিছু নিয়ে প্রস্তুত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি এই উট এবং খাদ্য পানি তার কাপড় চোপড় কাপড় চোপড় পাওয়ার পরে এত বেশি পরিমাণে খুশি হয়ে গেলেন। খুশি হয়ে আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আমার হে আল্লাহ, তুমি হচ্ছ আমার গোলাম আর আমি তোমার রব। এই ভুল করে বলে ফেলছে। সে এত বেশি পরিমাণে খুশি হয়েছে যে খুশি হওয়ার পর খুশি হওয়ার পরে তার মাথার সেন্সে আর কাজ করতেছে না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিতে গিয়ে তিনি এই কথাটি বলেন যে তোমরা যখন আল্লাহর কাছে তাওবা করো, আমার উম্মতরা যখন আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে, আল্লাহ তাআলা এর থেকেও বেশি পরিমাণে খুশি হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ।